আজকে এটা দিয়ে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে আজকে একটা প্যাকেজ থাকবে। প্রাইসটা অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হবে, একেবারে ইনটেক করা থাকবে এবং V G A, H D M I, M dot two slot সবই কিছু থাকবে। আর এই প্যাকেজ শুধু পিসি মাত্র বারো হাজার পাঁচশো। আজকে কিন্তু জি জাতীয় প্যাকেজ আজকে জাতীয়ভাবে দিব।
মানে জাতীয় প্যাকেজ।
এটা হলো ওভো ব্র্যান্ডের সামনে দুইটা আর জিবি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস দিয়ে এই কেসিং থাকবে।
হুম
আর কেউ যদি চায় আমি অফিসিয়াল নিব। টেন জেনের ক্যাটাগরির কাজ যদি আপনি আমাদের এই I five eight gen দিয়ে করতে পারেন, হ্যাবিটের four in one combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে, যেটা সবার পছন্দের, সবার ক্রাশ বলা যায়।
মানে জাতীয় প্যাকেজ।
যে জাতীয় প্যাকেজ রাইজেনের মধ্যে, সেটা হলো Ryzen five ছাপ্পান্নশো জি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি মাইক্রো গেটসে। আজকের ভিডিওটা কিন্তু পিসি বিল্ডের হবে, বরাবরের মতো প্যাকেজ থাকবে কয়টা আজমান ভাই?
চারটা ভাইয়া।
চারটা।
জি,
কি কি প্যাকেজ থাকবে একটু হাইলাইট করে দিবেন প্লিজ।
আজকে হাইলাইটে যে বিষয়গুলো থাকবে চারটা প্যাকেজ আজকে থাকবে I three four gen দিয়ে এই কেসিং দিয়ে একটা প্যাকেজ থাকবে।
মানে অনেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে,
জি, অনেকের স্বপ্ন থাকে আমার বাজেট কম, বাট একটা কেসিং এমন ভাবে লাগবে যাতে ফিউচারে এই কেসিং এ আমি পিসি আপডেট করতে থাকি।
আপডেট করতে পারি, রাইট?
জি, আজকে এটা দিয়ে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে আজকে একটা প্যাকেজ থাকবে। তারপর আজকে যে স্পেশাল থাকবে প্রাইস, যেটা I five six gen খুব কমে প্রাইস দিয়ে দিবে।
ভালো প্রাইসে থাকবে, ঠিক আছে।
জি, আচ্ছা, খুব কমে প্রাইস থাকবে। তারপর থাকবে I five eight gen এবং সবার পছন্দের Ryzen five ছাপ্পান্নশো জি।
চারটা প্যাকেজ থাকছে, প্রাইসটা তো অবশ্যই বেটার হবে।
জি, চারটা প্যাকেজ থাকবে। জি, প্রাইসটা অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হবে।
জি, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার new Elephant Road, Multiplan Center. New Elephant Road হলো ঢাকা নিউ মার্কেটের সামনেই, Elephant Road বা বাটা সিগন্যাল মাঝামাঝি Multiplan Center এর নয়তলায় নয়শো পাঁচ Micro Gates IT.
আপনি তো অল টাইম শোরুমে থাকছেন, তাহলে কি শুরুটা কি এখান থেকে হবে নাকি?
জি, আমি সবসময় থাকবো ইনশাল্লাহ। জি, ছোটটা এই ছোট দিয়ে শুরু করে, ছোট হলো এটা একজনের স্বপ্ন পূরণ বলা যাবে। তো I five four gen একটা প্রসেসর হবে, যেটা কিন্তু ট্রে প্রসেসর সবাই জানেন।
আচ্ছা,
ট্রে প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোগেটস থেকে যে কোনো পিসি বিল্ড করলেই প্রসেসরে এক বছর ওয়ারেন্টি পাবেন।
এইটা আপনাদের পক্ষ থেকে,
জি, আমাদের পক্ষ থেকে কাস্টমারদের খুশির জন্য এক বছর প্রসেসর ওয়ারেন্টি থাকবে এবং প্রসেসরটা হবে I five four gen.
ঠিক আছে। হুম,
তারপরে মাদারবোর্ড হিসেবে থাকবে ফুল ব্র্যান্ড নিউ ইসুনিকের এইটটি ওয়ান মাদারবোর্ড।
এইটাতে মেবি এনভিএমই আছে।
জি হ্যাঁ, একেবারে ইনটেক করা থাকবে এবং V G A, H D M I, M dot two slot সবই কিছু থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, ওয়ারেন্টি এক বছর, ঠিক আছে।
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে, এইটা তো দেখাইলাম আমি, কেউ চাইলে কোরিয়ান এই মাদারবোর্ডটা দিতে পারে।
হুম, যারা ব্র্যান্ডের নিতে চায় কোরিয়ান নিতে হবে, সেম বাজেটে।
জি, গিগাবাইট বা আসুস যে কোনো একটা নিতে পারবেন সেম বাজেটে, অথবা ব্র্যান্ড নিউ ইসোনিক বা অ্যাটলাস নিতে পারবেন, কোনো কম বেশি হবে না।
আচ্ছা, প্রাইস কম বেশি হবে না, ঠিক আছে।
এবং র্যাম হিসেবে থাকে ফোর জিবি র্যাম ভাই, ফোর জিবি একটি র্যাম হবে, যেটা আপনার স্যামসাং বা এসকে হাইনি যেটাই বলেন ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে, এক বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা, অরিজিনাল র্যাম,
জি, অরিজিনাল র্যাম এক বছর ওয়ারেন্টি হবে।
ওকে।
এবং একশো আট একশো আঠাশ জিবি একটি ফুল ব্র্যান্ড নিউ এসএসডি হবে, যেটা কিংস প্যাকের হবে, ফুল টোটালি ব্র্যান্ড নিউ, তিন বছর ওয়ারেন্টি থাকবে আপনার এটা।
কারো বেশি প্রয়োজন হলে অবশ্যই অ্যাড করে নিতে পারবে,
হ্যাঁ, কিছু আপনার প্রাইস অ্যাড করে দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো ওয়ান টিবি যে কোনো ইচ্ছে নিতে পারবেন।
যার যেমন আর কি প্রয়োজন।
জি, তারপরে এই যে এই কেসিংটা দিব, এটা হলো হ্যাঁ
মানে আজকের এই ভিডিওর এই পিসি বিল্ডের মেইন স্টার,
মেইন হ্যাঁ আকর্ষণ বলা যায়, এটা হলো ফাইভ ফ্যান আট জিবি কেসিং, উপরে দুইটা ফ্যান, সাইডের দুইটা ফ্যান, পিছে একটি আছে, মানে বলা যায় এরা দুই সাইডে গ্লাস হবে।
হুম,
মোনাক মিস্ট্রি বক্স এটার নাম।
জাদুর বক্স।
জি, এই এই কেসিং বিল্ডে এটা থাকবে এবং এটা হোয়াইট ব্ল্যাক দুটাই আছে, চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে,
আচ্ছা, এই এই কেসিং এর সাথে ভেলোটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে দিব, যেটা জেনুইন দুইশো ওয়াট, দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
জেনুইন দুইশো ওয়াট
আজকের এই শুধু পিসি বিলটা কেউ যদি হ্যাঁ I five four gen monitor keyboard mouse ছাড়া শুধু এই পিসি বিলটা করেন, আজকের দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
I five four gen দিয়ে বারো হাজার পাঁচশো টাকা এই কেসিং দিয়ে।
জি, এই কেসিং দিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা পিসি বিল হবে।
অনেকের বাজেট কম একটু আর কি, গেমিং লুক চাই, তারা কিন্তু চাইলে নিতে পারে এটা।
জি নিতে পারে ভাই। Gaming I five four gen দিয়ে কিন্তু আপনার ইজিলি ভাই ফ্রি ফায়ার যে গেমগুলো আছে ওগুলা রিকমেন্ড করে তারা I five third gen দিয়ে খেলা যায়, সেহেতু I five four gen দিয়ে অবশ্যই খেলা যাবে।
ঠিক আছে, হুম, এটা তো ছিল শুধু পিসি বিল্ডের প্রাইস।
জি,
যারা ফুল সেট আপ নিবে, মনিটর, মাউস, কিবোর্ড সবকিছু, তাদের জন্য প্রাইসটা বলে দিবেন।
আচ্ছা আচ্ছা তাদের জন্য আজকে যেহেতু একটা স্বপ্ন পূরণ আমি বলছি, এই কেসিং দিলাম, সাথে বাইশ ইঞ্চি একটা মনিটর দিয়ে দিলাম।
হুম, বর্ডারলেস বাইশ ইঞ্চি ফুল এইচডি,
জি, ভেলুটপের হ্যাঁ সেভেন্টি ফাইভ হার্টজ বাইশ ইঞ্চি বর্ডারলেস বিএ প্যানেলের তিন বছর ওয়ারেন্টি থাকবে এই মনিটরের, এবং জি বর্ডারলেস হবে এবং বিজিএ এইচডিএমআই সবই পাবেন, দুইটা স্পিকারও বিল্টিং করা আছে, ব্লু লাইট ফিল্টার দেওয়া আছে, চোখের ক্ষতিও করবে না।
বর্ডারলেস তো এটা। ওকে, ঠিক আছে। আর মাউস কিবোর্ড
আচ্ছা, মাউস কিবোর্ড হিসেবে হবে যেহেতু কেসিং হোয়াইট, কিবোর্ড মাউস দিব হোয়াইট অ্যান্ড গ্রে কমিউনিকেশন, আউলা ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা, যেটা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে জি দুইটার সাথে।
এক বছর ওয়ারেন্টি থাকবে দুইটার সাথেই। এই হচ্ছে ফুল সেটআপ।
জি, ফুল সেট আপ যদি নেন প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা,
প্রাইস থাকবে কত? একুশ হাজার টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ।
বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ।
ওকে, বেস্ট প্রাইস।
জি, বেস্ট প্রাইস বলা যায়। গিফট আইটেম বরাবর মতো আমাদের থেকে ফুল পিসি প্যাকেজ বিল করবেন, তিনটা জিনিস গিফট থাকবে। তিনটার মধ্যে থাকবে হলো আপনার একটা মাল্টিপ্লাগ অথবা ওয়াইফাই ডঙ্গল অথবা স্পিকার, তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস আপনারা বেছে নেবেন,
ঠিক আছে। আর কেউ চাইলে তো এনি টাইম কাস্টমাইজ করে যে কোনো প্যাকেজে কম বেশি নিতে পারবে,
যে কোনো প্যাকেজ নিতে পারেন। আমার এই প্যাকেজ শুধু পিসি মাত্র বারো হাজার পাঁচশো, মনিটর সহ একুশ হাজার টাকা। তবে আমাদের সেকেন্ড যে প্যাকেজটা I five six gen, আজকে কিন্তু জি জাতীয় প্যাকেজ আজকে জাতীয়ভাবে দিব, মানে খুব স্পেশাল প্রাইসে দিব আমরা আজকে।
মানে জাতীয় প্যাকেজ। ভাই প্রাইসটা কি স্পেশাল হবে নাকি বেশি হবে? আচ্ছা,
I five six gen খুব স্পেশাল প্রাইসে হবে, আপনার সাথে দেখেন। তো I five six gen আজকে যে আজকে দিতেছি দুইটা কেসিং দিয়ে, মানে একটা কেউ যদি চায় লাইটিং আর জিবি বা কেউ যদি চায় অফিসিয়াল, সেমি প্রাইস থাকবে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
প্রাইস কি সেম থাকবে? ঠিক আছে,
তো I five six gen বরাবর মতো একটা প্রসেসর হবে, যেটা ট্রে প্রসেসর হয়, প্রতিবারই বলি মাইক্রোগেটসের পক্ষ থেকে আপনার প্রসেসর এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক বছরের ওয়ারেন্টি থাকছে,
জি, এবং মাদারবোর্ড হিসেবে হবে আসুস বা আপনার গিগাবাইটের one one zero Korean motherboard হবে, যেটা এক বছর ওয়ারেন্টি পাবেন।
ব্র্যান্ডের ওয়ারেন্টি থাকবে, রিপ্লেস।
হ্যাঁ, এক বছর, জি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, যখন আসবেন সাথে সাথে চেঞ্জ পাবেন।
ওকে,
এইটার সাথে আপনার আর এসএসডি হবে একশো আঠাশ জিবি একটি এসএসডি, যেটা আপনার ফুল ব্র্যান্ড নিউ হবে, তিন বছর ওয়ারেন্টি হবে, তিন বছর ওয়ারেন্টি হবে আপনার, তিন বছর ওয়ারেন্টি একশো আঠাশ জিবি।
ওয়ারেন্টি তিন বছর। ঠিক আছে,
আমি একটু প্রাইস রেঞ্জটা কিন্তু আজকে কমাই দিব।
হুম,
এবং এটার সাথে ফোর জিবি ডিডিআর ফোর এর র্যাম হবে, জি সিক্স জেনারেশন ছাব্বিশ ছেষট্টি বাসের ফোর জিবি ডিডিআর ফোর এর র্যাম হবে, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
সিক্স জেনারেশনের সাথে থাকছে। ওকে, জি,
এবং এইটার সাথে যে কেসিংটা দিব, এটা দুইটা কেসিং, জি, এটা হলো ওভো ব্র্যান্ডের সামনে দুইটা আর জিবি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস দিয়ে এই কেসিং থাকবে।
অপশন থাকবে দুইটা। হুম হুম এটা নিতে পারবে।
আর কেউ যদি চায় আমি অফিসিয়াল নিব, এই যে এই এটা নিতে পারবো। এটা রিভেঞ্জারের মানে চাইলে বেলটপের ভি টু হান্ড্রেড মডেলের, দেখতে পাচ্ছেন খুব সলিড কালার একটা অফিসিয়াল লুকের কেসিং, সাথে দুইশো ওয়াট দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, ঠিক আছে, দুইটার ভিতরে যে কোনো একটা নিতে পারবে।
যে কোনো একটা আপনারা পছন্দ করে নেবেন।
ওকে,
তাহলে আজকে এই প্রাইসটা মানে I five six gen শুধু পিসি বিলটার দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা।
সমান সমান
জি, সমান সমান মাত্র তেরো হাজার টাকা,
সিক্স জেনারেশন থাকছে তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়।
ওকে,
আচ্ছা, যদি মনিটর সহ নেন, মনিটর হিসেবে দিব এই যে উনিশ ইঞ্চি হাই পাওয়ার ব্র্যান্ডের মনিটর হবে, যেটাতে ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন। আপনারা মনে করেন এটাতে ফুল ব্র্যান্ড নিতে হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে,
ঠিক আছে, উনিশ ইঞ্চি এইচডিএমআই থাকবে,
এইচডিএমআই সহ থাকবে, এক বছর ওয়ারেন্টিও পেয়ে যাবেন। আউলা ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটার সাথে আমরা দিয়ে দিব।
এটা গেমিং আর জিবি থাকবে।
জি, আর জিবি গেমিং এই কিবোর্ড মাউসটা হবে।
আচ্ছা,
আচ্ছা, তাহলে টোটাল পিসি সেটআপটা কিবোর্ড মাউস সহ টোটাল পিসি সেটআপ দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় সিক্স জেনারেশন নতুন উনিশ ইঞ্চি মনিটর সহ,
জি, নতুন পিসি বিল পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আমাদের তিন নাম্বার যে প্যাকেজটা ভাই, সেটা হলো কোর I five ten জেনের, টেন জেনের ক্যাটাগরি।
একদম কাজের পিসি বলা যায়।
জি, টেন জেনের খুব কাছাকাছি, যারা টেন জেন দিয়ে পিসি বিল্ড করবেন করবেন কিন্তু বাজেটে মিলাতে পারতেছে না, কারণ টেন জেন দিয়ে একটা পিসি বিল্ড করতে হিউজ অ্যামাউন্ট, হ্যাঁ প্রসেসরের দাম খুব বেশি।
প্রসেসরের দামটাও একটু বেশি
কিন্তু টেন জেনের ক্যাটাগরির কাজ যদি আপনি আমাদের এই I five eight gen দিয়ে করতে পারেন, প্রাইস আপনার সাধ্যের মধ্যে, তাহলে কেন নেবেন না?
অবশ্যই।
জি, তাহলে আজকে টেন জেনের ক্যাটাগরি কাজ I five eight gen আমাদের থেকে নিতে পারবেন। এবং এইটা দিয়ে আজকে টোটাল কত প্যাকেজ পড়তেছে আমি ভিডিওতে বলে দিব। জি হ্যাঁ, সাথে ইনটেক মাদারবোর্ড, এখান থেকে শুধু প্রসেসর বাদে সকল কিছু ইনটেক হবে।
ইনটেক মাদারবোর্ড থাকবে সাথে,
প্রসেসর হবে core i five eight gen, জানান ট্রে প্রসেসর হবে এটাও।
হুম, বাইরে থেকে আসে।
জি, ট্রে প্রসেসর হবে, তবু মাইক্রোগেটস থেকে আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে হুনানজি তিনশো এগারো মডেল এই মাদারবোর্ডটা, যেটা আপনার ফুল ব্র্যান্ড নিউ হবে।
ওকে,
ভিজিএ এইচডিএমআই সবকিছু আপডেট মানে সকল স্লট কিন্তু এটাতে থাকবে।
এনভিএমই স্লট থাকবে, ওয়ারেন্টি তিন বছর,
জি, এনভিএমই স্লট সহ সকল স্লট পাবেন। এক ওয়ারেন্টি তিন বছর তারা অফিসিয়ালি দিয়ে দিয়েছে।
রিপ্লেস।
জি, তিন বছর ওয়ারেন্টি হবে।
ঠিক আছে,
এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে ডিডিআর ফোর এর এইট জিবি, হ্যাঁ, কিংস প্যাকের লাইফ টাইম ওয়ারেন্টি একটি র্যাম, যেটা হ্যাঁ রেড কালার হিটসিঙ্ক সহ হবে।
কিংস প্যাকের ডিডিআর ফোর।
এবং এটা বত্রিশশো bus warranty life time.
ঠিক আছে, warranty life time। ঠিক আছে, ডান।
জি, এবং যেহেতু এনভিএমই স্লট আছে, এনভিএমই এসএসডি দিব, টেক্স রুই নতুন আসছে বাজারে, অথেন্টিক প্রোডাক্ট, এই যে তাদের লোগো, এটা অথেন্টিক সিল, টেক্স রুই আইটেকের অথেন্টিক প্রোডাক্ট, যেটা দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিব, ফুল ব্র্যান্ড নিউ, তিন বছর ওয়ারেন্টি হবে, ফুল ব্র্যান্ড নিউ তিন বছর ওয়ারেন্টি হবে, সাথে সাথে রিপ্লেসমেন্ট চেঞ্জ।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওয়ারেন্টি তিন বছর। ওকে,
এবং কেসিং হিসাবে ব্ল্যাক কালার এইটা আছে, ওভো সরি ভ্যালুটপ, ভ্যালুটপের সামনে দুইটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, যে কোনো এটা নিতে পারেন অথবা আপনি এটাও নিতে পারেন, অপশন আমি দিয়ে দিলাম আজকে অফার প্রাইস, যে কোনো একটা আপনার নিতে পারেন বেছে।
এম টু হান্ড্রেড। হুম হুম আচ্ছা, অপশন থাকবে। ওকে,
এবং এটার সাথে ভেলোটপের দুইশো পাওয়ার সাপ্লাই বিল্ট ইন করা আছে।
বিল্ট ইন থাকবে, এটা হচ্ছে কেসিং এর সাথেই।
জি, কেসিং এর সাথে।
তাহলে শুধু পিসি বিল্ডের প্রাইস কত?
শুধু পিসি বিল্ড, শুধু পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র হাতের নাগালেই তেইশ হাজার টাকা।
Eight generation package তেইশ হাজার।
Eight generation i five eight generation মাত্র তেইশ হাজার টাকায় আজকে শুধু পিসি বিল্ডটা করতে পারবেন।
আচ্ছা, যারা মনিটর এবং মাউস কিবোর্ড দিয়ে নিবে তাদের জন্য?
জি, তাদের জন্য আজকে থাকবে কম্বো সেট, হ্যাবিটের four in one combo, keyboard, mouse, headphone, mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে, ফোর ইন ওয়ান কম্বো।
আচ্ছা ঠিক আছে, ফোর ইন ওয়ান থাকছে।
এবং মনিটর হিসেবে থাকবে ভ্যালুটপের আইপিএস প্যানেল এই মনিটরটা।
ওয়াও,
আগেটা ছিল ভ্যালুটপ ভিএ প্যানেল, এটা হলো আইপিএস প্যানেলে বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল, যেটাতে আপনার তিন বছর ওয়ারেন্টি তো পেয়ে যাবে। তাহলে বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল মনিটর দিয়ে আজকে টোটাল কম্বো সেট দিয়ে টোটাল পিসি সেটা পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
জি, তেত্রিশ হাজার টাকা হলে কম্বো সেট দিয়ে টোটাল পিসি সেট, আর কিছু লাগতেছে না, Full set up price.
এটা কিন্তু ফুল সেট আপের price।
জি, তেত্রিশ হাজার টাকা, হেডফোন টেডফোন সহ সবকিছু থাকবে,
Okay, এটা হচ্ছে মানে বাসায় নিবেন, লাইন দিবেন, চালাবেন।
চালাবেন, আর কিছু লাগতেছে না।
ওকে, আর কেউ চাইলে কিন্তু কেসিং এর জায়গায়, মনিটরের জায়গায় অন্য কিছু নিতে চাইলে অবশ্যই ফ্রিডম থাকবে,
জি অবশ্যই অবশ্যই থাকবে। যেটা সবার পছন্দের, সবার ক্রাশ বলা যায়, যে জাতীয় প্যাকেজিং রাইজেনের মধ্যে, সেটা হলো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি।
মানে জাতীয় প্যাকেজ। হুম
খুব জনপ্রিয় একটা প্রসেসর, কারণ এই প্রসেসর দিয়ে আপনারা যে কোনো গ্রাফিক্সের কাজ করতে পারবেন গ্রাফিক্স কার্ড ছাড়া, কারণ এটাতে গেমিংও করা যাবেন, গেমিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, ভিডিও এডিটিং বলেন, সকল কিছু আজকের এই রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে করতে পারবেন।
রাইট, আর গেমিংও করা যাবে ভালোভাবে। ওকে,
আচ্ছা, তো বরাবর মতো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি ফুল ব্র্যান্ড নিউ একটা processor হবে, Intact processor, six core বারোশো উনিশ এমবি ক্যাশ, সবাই জানে এটা।
Intact processor. ওকে,
এবং এটাতে আপনার তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম
এবং মাদারবোর্ড হিসেবে দিব এটার সাথে যেটা সবসময় চলে, হ্যাঁ রেগুলার, এটা সবার পছন্দের এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটা, যেটা অরিজিনাল ইউসিসির প্রোডাক্ট হবে, অথেন্টিক প্রোডাক্ট হবে, অথেন্টিক লোগো হবে, ওয়ারেন্টি তিন বছর হবে।
একদম সবচেয়ে বেশি যেটা যায় অথেন্টিক, ওয়ারেন্টি তিন বছর,
এবং এটার সাথে যে এসএসডিটা দিব সেটা হবে প্র্যাকটিভ ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন GB M dot two N V M E S S D, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
প্যাট্রিয়ট। ওকে,
এবং আপনার র্যাম হিসাবে হবে কিংসম্যান, কিংসম্যান একটি র্যাম হবে, যেটা life time warranty, made in তাইওয়ানের প্রোডাক্ট হবে, যেটা থেকে এটা কিন্তু একটা গেমিং গেমিং র্যাম, বত্রিশশো মেগাহার্টজ এইট জিবি হবে, silver colour, হ্যাঁ made in Taiwan, life time warranty হবে।
বত্রিশশো মেগাহার্টজ, made in Taiwan, warranty তো এটাও life time. ঠিক আছে।
এবং এটার সাথে যে কেসিংটা দিব ভেলোটপে M three hundred, white black দুইটাই আছে।
হুম, এটা হচ্ছে টু হান্ড্রেড, এটা হচ্ছে three hundred.
এবং এটা এটা two hundred three Hundred, এটা কিন্তু রেজিস্টার বাটন দিয়ে সামনে লাইটটা চেঞ্জ করা যায়, চেঞ্জ হয়।
আচ্ছা, সামনের ইফেক্টটা চেঞ্জ হয় আর কি,
সাইডের টেম্পার গ্লাস, পিসে একটি আর জিবি ফ্যান আছে, দুইশো পাঁচ বিল্ডিং করা আছে।
এটা কেসিং এর সাথে থাকবে।
জি, তাহলে রাইজেন প্রসেসর মানে রাইজেন পিসি বিল্ড ছাপ্পান্ন, হ্যাঁ রাইজেন ফাইভ ছাপ্পান্নশো শুধু পিসি বিল্ড যারা করবেন, শুধু পিসি বিল্ড দাম পড়বে এই কেসিং দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওকে, ছাপ্পান্নশো জি বিল, হুম, উনত্রিশ হাজার টাকা।
জি, শুধু উনত্রিশ হাজার টাকা পড়বে।
ঠিক আছে,
আর আজকের এই প্যাকেজের সাথে যে মেইন চমকটা, আমাদের কাছে কিন্তু এখন এমএসআই এমএসআই মনিটর কিন্তু হিউজ কালেকশন চলে আসছে ভাইয়া।
ফেমাস মডেল তো এটা,
জি, এমএসআই এর বাইশ ইঞ্চি এই মডেলটা কিন্তু সবার পছন্দের, হান্ড্রেড হার্টজ, হান্ড্রেড হার্টজ বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের, এটা M P two double two three এই মডেলের মনিটরটা খুব জনপ্রিয় বাজারে।
হান্ড্রেড হার্টজ।
এখন এটা আমাদের চলে আসছে, এই যে অরিজিনাল অথেন্টিক ডিস্ট্রিবিউটর লোগো দেওয়া আছে, মানে অরিজিনাল প্রোডাক্ট।
হুম,
এই এমএসআই মনিটর ঢাকার বাইরে যাদের পাইকারি লাগবে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, পাইকারি আমরা দিতে পারবো, অনেক কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি দেওয়া যাবে।
আর আমার প্যাকেজের সাথেও আজকে আমি এটা দিয়ে দিচ্ছি ছাপ্পান্নশো জির সাথে।
এটা হচ্ছে ছাপ্পান্নশো জির সাথে থাকবে।
কেউ যদি চায় অন্যান্য প্যাকেজের সাথে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর এটার সাথে মাউস কিবোর্ড থাকবে কোনটা?
আচ্ছা, এটার সাথে মাউস কিবোর্ড থাকবে সেম এই আওলা ব্র্যান্ডের আওলা, হ্যাঁ আউটলা নিতে পারবে বা ফোর ইন ওয়ান, কেউ টাকা বাড়িয়ে যেটা ইচ্ছা নিতে পারবে।
এই যে এটা। হুম, তাহলে full set up price
আমার প্যাকেজে এটা থাকবে। Full set up price পড়বে এমএসআই মনিটর দিয়ে দাম পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি, চল্লিশ হাজার টাকাও না, জি থাকবে ইনশাল্লাহ।
হুম উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। গিফট আইটেম, গিফট আইটেম বরাবরের মতো। ওকে, এছাড়া এখানে যে কয়টা প্যাকেজ ছিল আজকে, এখানে যে সামনে কেসিং গুলা দেয়া আছে এগুলা দিয়ে তো কেউ বিল্ড করতে পারবে।
বিল করতে হবে, অবশ্যই বিল করা যাবে।
বিল্ড করতে হইলে আজমান ভাইয়ের কাছ থেকে পিসি নিতে হলে যারা ভিডিও এই মুহূর্তে দেখছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কি করতে হবে প্রসেসটা বলে দিবেন প্লিজ।
আচ্ছা, যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road হলো নিউ মার্কেটের ঠিক সামনে science lab, science lab Bata signal মাঝামাঝি জায়গায় Multiplan Center, Multiplan সেন্টারে লিফটের নয় নয়শো পাঁচ Micro Gates IT.
ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন, বাইরে থেকে নেওয়া প্রসেস খুবই ইজি। আপনার স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করার পর আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে কন্ট্যাক্ট করার পর সামান্য জাস্ট কিছু টাকা অ্যাডভান্স নিই, কত নেই সেটাও বলে দিই। যারা শুধু পিসি বিল করবেন, শুধু পিসি নেবেন, শুধু পিসি নেওয়ার ক্ষেত্রে এক হাজার বিশ টাকা। যারা ঢাকার বাইরে ফুল প্যাকেজ নেবেন মনিটর সহ দুই হাজার চল্লিশ টাকা পে করবেন। ফার্স্টে অ্যাডভান্স করার পর যাকে বাকি টাকা কন্ডিশনে ঢাকার বাইরে যে কোনো জায়গায় ইনশাল্লাহ চলে যাবে।
ঠিক আছে, আর যারা Robin Vlogs এর ভিডিও দেখে আসবে অবশ্যই তো সার্ভিস অল টাইমের জন্য।
অবশ্যই আমাদের কাছে আসবেন, Robin Vlogs এর ভিডিও দেখে আসি এরা বলবে, বলতে পারলে লাইফ টাইম সাপোর্ট পেয়ে যাবে।
ঠিক আছে, তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করি ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাই।